এতদিন তো দেখেছেন আমি হচ্ছে গ্যাসের চুলায় রান্না করি, আজ হচ্ছে সিমেন্টের চুলায় রান্না করব। তাও আবার হচ্ছে আমাদের বাড়ির মানে ছাদে যেতে যে মানে সিঁড়ির রাস্তা থাকে, চিলিকোঠায় বসে বসে আমি লাকড়ির চুলাতে আজকে খিচুড়ি রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে রান্নাটা শুরু করছিলাম গ্যাসের চুলার মধ্যেই, মানে বাসার ভিতরেই, কিন্তু হঠাৎ দেখি দুই চুলায় এই রান্না। আর এই খিচুড়ি রান্না করতে একটু যেহেতু সবজি দিছি, ভারী ভারী সবজি আছে, তো রান্না করতে একটু সময় লাগবে। আর আমার ছাদে কিছু লাকড়ি ছিল, মানে আমি কিনেই আনছিলাম লাকড়িগুলো, আবার চুলাটাও শখ করে আনছি, একটা সিমেন্টের চুলা 500 টাকা দিয়ে। তো ভাবলাম যে যেহেতু চুলা আছে, লাকড়ি আছে, আজকে তাহলে একটু পিকনিকের মতো ছাদে যাই খাই। তো আমি যে কথা সেই কাজ। তো এই যে প্রথমে হচ্ছে রুমে মানে কিচেনে আমি সব কিছু উপকরণ কেটে চাল টাল দিয়ে ময় মশলা সব কিছু দিয়ে মানে ইয়া খিচুড়ি তো অল্প অল্প করে সব দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়টা ছিল এটার মধ্যে প্রধান এবং মেইন উপকরণ। মিষ্টি কুমড়টা আসলে ভালোই ছিল দেখতে। প্রথমে আনছে, পরে বলছিলাম যে কাঁচা মিষ্টি কুমড় নিয়ে আসছো, পরে কেটে দেখলাম না, ভিতরে লাল লাল আছে, উপরে সবুজ আর ভিতরে লাল। তো যাই হোক ভালো হয়েছে সব কিছু মিলিয়ে, আলু টালু যা আছে সব কিছু দিয়ে একবারে মশলা তেল লবণ সব কিছু দিয়ে আমি হচ্ছে মাখিয়ে দিলাম। এরপর বেশি করে পানি দিয়ে দিলাম। আমি নর্মালি এভাবে রান্না করি না খিচুড়ি, তারপর আজকে হচ্ছে একটা অন্য উপকরণ দিয়ে রান্না করব, যার কারণে হচ্ছে সব কিছু মিশিয়ে আমি চলে গেলাম সিঁড়ি কোঠায়। এই তো ছাদের বরাবর মানে উপরে ছাদ একটু মানে দুই সিঁড়ি উঠলে এক সিঁড়ি উঠলেই হচ্ছে ছাদ আছে, যেহেতু এটা দোতলা বিল্ডিং, আমার শ্বশুরবাড়ি যে গ্রামের বাড়িতে আমরা যেখানে থাকি সবসময়। তো যাই হোক, এই যে লাকড়ি চুলার রান্না কিন্তু অনেক মজা হয় আর খুব দ্রুত হয়ে যায়, গ্যাসের চুলা অনেক সময় লাগতো। তো আমি রান্নাটা বসিয়ে দিছি, এখানে সবজিটা হয়ে গেছে, চালটাও প্রায় হয়ে গেছে। এভাবে আমি বসে বসে অনেকক্ষণ রান্না করার পর এই যে আমার কন্যারাও আশেপাশে পাহারা দিতেছে কতক্ষণে খিচুড়ি হবে, কতক্ষণে ছাদে বসে খাবে। তো শীতের দিনে হচ্ছে রোদের মধ্যে বসে খাওয়ার একটা মজাই আলাদা, ওরাও সেই অপেক্ষায় আছে যে ছাদে বসে খাবার খাবে। তো যাই হোক, খিচুড়িটা যখন প্রায় 3 ভাগ হয়ে গেছে, ওই সময়তে আমি আগেই রান্না করে রাখা হচ্ছে মুরগির ছাল বা আর হচ্ছে গিলা কলিজা ছিল, পায়ের পরিমাণ বেশি ছিল, তো সেগুলো হচ্ছে খিচুড়ির সাথে মিশিয়ে দিয়ে দিলাম, আর সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম ওপরে। আর এরপরে হচ্ছে কিছুক্ষণ জাল দিয়ে আমি হচ্ছে বাগার দিব। আর খিচুড়িতে আমি যখনই মানে ঝোলা খিচুড়ি করি, অবশ্যই বাগারটা আমার মেইন একটা প্রসেসিং। এই যে দেখেন রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে একটু কালো জিরা, সব কিছু এগুলো আবার আমি গ্যাসে দৌড় পাইরা আবার গেছি গ্যাসের চুলায়, মানে হচ্ছে এদিকে খিচুড়ি বসাই দিয়ে আবার গ্যাসের চুলায় যায় এগুলো নিয়ে আসলাম বাগারের উপকরণ রেডি করে। তো দৌড় পাড়তে দৌড় পাড়তে আর কি খিচুড়িটা রান্না করা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে হয়ে গেল। তো আমি বাগারের উপকরণগুলো খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম। আর এখানে যেহেতু আলো কম ছিল সিঁড়ি কোঠায়, এর জন্য জানি না কেমন হয়েছে ভিডিওটা, তবুও লাকড়ি চুলায় সবসময় আমরা রান্না করি না। এই যে রান্না করা হয়ে গেল, এখন প্লেট নিয়ে মেয়েরা ছাদে বসে বসে খাবে একের পর এক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।